Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh DTB এর নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা সাবমেরিন থেকে অ্যান্টিশিপ মিসাইল ফায়ারিং এর পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। একই সাথে আমাদের নৌবাহিনীর সাবমেরিন থেকে এন্টি-শিপ মিসাইল ফায়ার করা সম্ভব কিনা তাও আলোচনা করব। 2017 সালের মার্চ মাসে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ নৌবাহিনীর বহরে দুইটি চীনা টাইপ 035G Ming class submarine যুক্ত হয়, যা বাংলাদেশ নৌবাহিনীকে ত্রিমাত্রিক, আসলে চতুর্মাত্রিক বাহিনীতে পরিণত করে। আমাদের মিং ক্লাস সাবমেরিন অস্ত্র হিসাবে টর্পেডো ও নেভাল মাইন ব্যবহার করে থাকে। তবে অনেকেই প্রশ্ন করেন, আমাদের সাবমেরিন থেকে কি এন্টি-শিপ মিসাইল ফায়ার করা সম্ভব? প্রশ্নের উত্তর দেওয়ার আগে সাধারণত সাবমেরিন থেকে কিভাবে অ্যান্টিশিপ মিসাইল ফায়ার করা হয় সেটা নিয়ে জানা যাক। বর্তমানে আধুনিক সাবমেরিনগুলোতে মিসাইলের জন্য আলাদা ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম বা ভিএলএস থাকে, যেখান থেকে মিসাইল বের হয়ে সমুদ্রপৃষ্ঠে উঠে নিজস্ব ইঞ্জিন বা প্রপালশনের মাধ্যমে শত্রু জাহাজের দিকে ছুটে যায়। তবে যেসব জাহাজে ভিএলএস নেই সেখানে টর্পেডো টিউবের মাধ্যমে এন্টি-শিপ মিসাইল ফায়ার করা হয়। টর্পেডো টিউব থেকে ফায়ার করার ক্ষেত্রে সাবমেরিন পেরিস্কোপ ডেপথ, যা সাধারণত পানির 20 মিটার নিচে, এই গভীরতায় উঠে আসে। ভিএলএস লঞ্চিংয়ের সময়ে একটি টিউবের মধ্যে ছোট রকেট ইঞ্জিন চালু করা হয়। এই রকেট ইঞ্জিন মিসাইল চেম্বারের তীব্র বায়ুচাপ বা এয়ার প্রেশার সৃষ্টি করে। এই এয়ার প্রেশারের মাধ্যমে মিসাইল সাবমেরিন থেকে লঞ্চ হয়। মজার বিষয়, মিসাইল যখন বের হয় তখন এই উচ্চচাপের বাতাস মিসাইলের গায়ে অনেক বুদবুদ তৈরি করে। মিসাইল যখন সমুদ্রপৃষ্ঠের উপরে আসে তখন এর ইঞ্জিন বা প্রপালশন চালু করে তীব্র বেগে টার্গেটের দিকে ছুটে যায়। আবার ক্যানিস্টার পদ্ধতিতেও সাবমেরিন থেকে অ্যান্টিশিপ মিসাইল ফায়ার করা সম্ভব। এক্ষেত্রে মিসাইলটি একটি ক্যানিস্টারে করে টর্পেডো টিউবে প্রবেশ করানো হয়। এরপর লঞ্চ করলে মিসাইলটি ক্যানিস্টার সহ বের হয়ে আসে এবং পরে সেই ক্যানিস্টার থেকে লঞ্চ হয়ে শত্রু জাহাজ বা স্থাপনার দিকে ছুটে যায়। আমাদের মিং ক্লাস সাবমেরিনেও চাইলে একই পদ্ধতিতে অ্যান্টিশিপ মিসাইল লঞ্চ করা পসিবল। মিশরও তাদের পুরাতন সাবমেরিন থেকে এই পদ্ধতিতে হারপুন মিসাইল ফায়ার করে থাকে। বাংলাদেশ নৌবাহিনীর বঙ্গোপসাগরে আমাদের জলসীমা রক্ষার অতন্দ্র প্রহরী। আমাদের অর্থনৈতিক কার্যক্রম সম্পূর্ণভাবে সমুদ্রের উপর নির্ভরশীল। এজন্য আমাদের একটি আধুনিক, শক্তিশালী ও যুগোপযোগী নৌবাহিনীর প্রয়োজন। বাংলাদেশ নৌবাহিনীর জন্য নতুন করে আরও দুইটি সাবমেরিন কেনা প্রক্রিয়াধীন আছে। ইতোমধ্যে চীন, তুরস্ক, ফ্রান্স ও দক্ষিণ কোরিয়ায় বিভিন্ন সাবমেরিন পরিদর্শন করা হয়েছে। দক্ষিণ কোরিয়া ও তুরস্ক বাংলাদেশকে সাবমেরিনের উপর প্রশিক্ষণও দিচ্ছে। আমাদের অর্থনৈতিক ও ভৌগোলিক অবস্থা বিবেচনায় চীনের নির্মিত সাবমেরিন সবচেয়ে উপযুক্ত। চীনের সহায়তা নিয়ে কক্সবাজারে নির্মিত বানৌজা পেকুয়া বাংলাদেশের একমাত্র সাবমেরিন ঘাঁটি, যেখানে একসাথে 6টি সাবমেরিন রাখা সম্ভব। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।